সম্মানিত উপস্থিতি, বানী ইসরাইল মূলত কারা? আমরা একটু বানী ইসরাইলের পরিচয়টুকু জেনে আসব। ইব্রাহিম আলাইহিস সালাম আমরা সকলেই জানি, ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন সন্তান, একজন হলেন ইসমাইল আলাইহিস সালাম, অপরজন হচ্ছেন ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের সন্তান হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম এর আরেকটি নাম ছিল যার নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামকে অপর নামে ডাকা হতো, সেই নামটি ছিল ইসরাইল। তো ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান ছিল, আর 12 জন সন্তানের আরেকজন ছিল ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম তারা ছিলেন 12 ভাই। তো এই যে 12 জন সন্তানের বাবা, 12 জন ছেলের বাবা ইসরাইল, মানে ইয়াকুব আলাইহিস সালামকে বলা হতো বানী ইসরাইল। তো বানী ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের এই 12 জন সন্তানের কারণে মূলত বলা হতো। তো ইউসুফ আলাইহিস সালামের, ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী নবী হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের পরে মাঝখানে অনেক একটা লম্বা সময় ধরে গ্যাপ, কোনো নবী আসেননি। প্রায় 350 থেকে 400, 450 বছর পর্যন্ত কোনো নবী আসেননি। প্রায় 400 বছর ধরে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর কোনো নবী নাই। 400 বছরের মধ্যে এই যে 400 বছর শাসন করলো, কে করলো? এই 400 বছর শাসন করেছিল ফেরাউন। এই বানী ইসরায়েলদেরকে শাসন করেছিল কে? ফেরাউন। এই ফেরাউন যখন শাসন করতে করতে প্রায় 400 বছর হয়ে গেল, তখন ফেরাউনের আমলে, ফেরাউনের জামানায় নতুন নবী করে আল্লাহ পাঠালেন মুসা আলাইহিস সালাম। এই মুসা আলাইহিস সালাম নতুন নবী হলেন। তো এই যে 450 বছর বা 400 বছর ধরে ফেরাউন বানী ইসরায়েলদেরকে শাসন করেছেন, তো এই 450 বছর ধরে শাসন করে এই বানী ইসরায়েলদেরকে জুলুম আর নির্যাতন করে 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 একবারে তাদেরকে গোলামে পরিণত করে দিয়েছে। আমরা তো সামান্য এই মাত্র 15 থেকে 17 বছর, তাতেই অতিষ্ঠ। কত দোয়া করেছেন, আপনারাই দোয়া করেছেন, দোয়া করেছি যে আল্লাহ এটাকে কবে বিদায় করবে, এর কি মৃত্যু নাই, এত মানুষ মারা যায়, এ মরে না কেন, এগুলো কথা কি বলিনি? মাত্র এই 15 থেকে 17 বছরে আমাদের এই অবস্থা যে আর যেন সহ্য হয় না। তাহলে প্রায় 350 থেকে 400 বছর যে এভাবে জুলুম আর অত্যাচার করেছে, তাহলে তাদের অবস্থা কেমন ছিল?
সম্মানিত উপস্থিতি, যখন মানুষের উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, মানুষের স্বাভাবিক চরিত্র নষ্ট হয়ে যায়। তার ছোট্ট একটা উদাহরণ আপনাকে দেই যে এই যে বিগত সরকার যারা ছিল, তারা এই যে 15 থেকে 17 বছর একটানা নির্বাচন হলেও তারা, না হলেও তারা, যে কোনোভাবে তারা, তো অন্যান্য যারা দল করত তারাও একটা পর্যায়ে নিরুপায় হয়ে তারাও তাদের দলে যোগ দিয়েছে। এরকম অসংখ্য লোককে আপনি দেখবেন। তো এটা কিসের কারণে হয়েছে? এই যে জুলুম আর নির্যাতন, চাকরি হয় না, তারপরে যে কোনো একটা জায়গায় গেলে ভালো একটা পজিশনে দাঁড়া যায় না, মানে যে কোনোভাবে মানে তাদের কাছে না থাকলে, তাদের বিরুদ্ধে গেলে অবস্থা খারাপ। তো মানে এই যে জুলুম আর নির্যাতনগুলোর কারণে তারা কি করলো, তারা তাদের স্বভাব চরিত্র থেকে ফিরে তাদের দলে যোগ দিয়েছে। তো এইরকম যখন মানুষের উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, তখন মানুষের স্বাভাবিক চরিত্র যেটা, এটা নষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তখন কি হলো, এই বানী ইসরাইলের যে স্বাভাবিক চরিত্র সেটা নষ্ট হয়ে গেল। কিভাবে নষ্ট হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা বাকারা এর 49 নম্বর আয়াতে বলছেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযবিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব, আর স্মরণ করো তোমরা সেই ফেরাউনের আযাবের কথা, যখন সে তোমাদেরকে ইউযাব্বিহুনা আবনাআকুম, যখন তোমাদেরকে সে কি করত, তোমাদের প্রকাশ্যভাবে তোমাদেরকে জুলুম আর নির্যাতন করত, অত্যাচার করত। ইউযাব্বিহুনা আবনাআকুম, তোমাদের ছেলে সন্তানদেরকে সবার চোখের সামনে ধরে ধরে জবাই করত। ওয়ায়াস্তাহিউনা নিসাআকুম, আর তোমাদের কন্যা সন্তানদেরকে সে ছেড়ে দিত। ওয়া ফি যালিকুম বালাউন মির রাব্বিকুম আযীম, আর এটা ছিল তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদেরকে আমি রক্ষা করেছিলাম ফেরাউনের হাত থেকে, যে ফেরাউন তোমাদেরকে কঠোর থেকে কঠোর অত্যাচার করত, কঠোর থেকে কঠোর নির্যাতন করত, তোমাদের ছেলে সন্তানদেরকে তোমাদের চোখের সামনে প্রকাশ্যভাবে সবার চোখের সামনে জবাই করত, আর তোমাদের কন্যা সন্তানদেরকে ছেড়ে দিত। যেভাবে বর্তমান বিশ্বে আমরা দেখতে পাচ্ছি, গতকালকেরই ঘটনা, ফিলিস্তিনের সেই ইসরায়েল বাহিনী, তারা ফিলিস্তিনের গতকালকের ঘটনা যে ত্রাণের খাদ্য তারা আনতে গিয়ে সেই গাজার প্রায় শতাধিক মানুষকে তারা কালকে হত্যা করেছে। এই যে কুরবানির সময় তাও হত্যা করেছে, চলতেই আছে। আবার সেগুলো যে হত্যা করছে সবার চোখের সামনে, যেখানে তারা হত্যা করে সবাই দেখতে পায়, গোটা পৃথিবী তাদের এই হত্যাযজ্ঞ দেখে। কিভাবে দেখে? যে দেখেন, তারা যখন হত্যা করে তখন তারা ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এবং আপনার যেগুলো লাইভ টেলিভিশন আছে, আপনার সিএনএন, আল জাজিরা, এই সমস্ত টিভি চ্যানেলগুলোতে লাইভ তারা এই হত্যাযজ্ঞগুলো চালায়, সবাই দেখে, সবার চোখের সামনে তারা এই ফিলিস্তিনবাসীকে হত্যা করছে, সবার চোখের সামনে হত্যা করছে। যেইভাবে সেই যুগে যেভাবে হত্যা করত ফেরাউন তাদের ছেলে সন্তানদেরকে, ঠিক বর্তমান যুগের ফেরাউনরা তারা এই ফিলিস্তিনবাসীকে, আমাদের মুসলমান ভাই বোনদেরকে তারা এইভাবে হত্যা করছে আমাদের সবার চোখের সামনে। তাদেরকে যে হত্যা করা হচ্ছে, তাদের প্রতি কেউ কি তাদের বিরুদ্ধে গিয়ে তাদের প্রতিবাদ কি কেউ করেছে? প্রতিবাদ করে। এই যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, কে প্রতিবাদ করেছে? এই যে আজকে যে আপনার 8 দিন ধরে চলতেছে যুদ্ধ ইরান আর ইসরায়েল, ইরান কি ফিলিস্তিন মুসলমানদেরকে মারার জন্য তাদের সাথে যুদ্ধে জড়িয়েছে? ফিলিস্তিনিদেরকে কতদিন ধরে মারতেছে, তাদেরকে মারার কারণে কি এই ইরান যুদ্ধ করেছে? কেন যুদ্ধ করেছে? যে ইসরায়েল যখন সরাসরি ইরানের উপরে আঘাত করেছে তখন তারা ঝাঁপিয়ে পড়েছে, ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়াতে গিয়ে নয়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই বর্তমান যুগের যারা ফেরাউন, তারা যেভাবে আমাদের মুসলমান ভাইদেরকে যেভাবে সবার চোখের সামনে হত্যা করতেছে, ঠিক সেইভাবে ফেরাউন হত্যা করত। ফেরাউনের উপরে কথা বলার মতো কারো সাহস ছিল না। এইরকম জুলুম, এইরকম অত্যাচার করত ফেরাউন।